আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Sikari M S D documentary চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু হয়তো আপনারা অনেকে আন্দাজ করে নিয়েছেন টাইটেল আর থাম্বনেল দেখে। আজকে আমি আপনাদেরকে একটা ভিন্ন স্বাদের ভিডিও উপহার দিতে চলেছি। দেখুন, এটা অনেক মানুষের চাহিদা আছে, কিন্তু তবে আমরা কেউ এভাবে ভেবে দেখি না বলে এই প্রজেক্টটা বা এই ধরনের প্রশ্ন আমাদের মনে জাগলেও আমরা করতে পারি না। কারণ আমরা সবাই জানি দেশি প্রজাতির যে মাছগুলো আছে, যেমন কই, শিঙি, এ ধরনের যে মাছগুলো আছে যেগুলো সাধারণত আমরা খালে, বিলে, ডোবাতে বা ছোটোখাটো পুকুরে যেগুলো ধরে থাকি, এক্ষেত্রে অনেক শিকারীদের এগুলো ধরতে ভালো লাগে, ইভেন আমাকেও ভালো লাগে। তবে একটা ব্যাপার আমাদেরকে সবসময় ভাবতে হয়, সেটা হচ্ছে এই দেশি প্রজাতির এই ধরনের মাছগুলো ধরতে গেলে জুতসই টোপ যদি আমাদের কাছে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা বিশেষ করে কই বা শিঙি মাছগুলোকে টার্গেট করতে পারি না। কারণ এই সব মাছগুলো সাধারণত জীবন্ত যে সমস্ত টোপ থাকে সেই সমস্ত টোপে ভালো খায়। এখন আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়, সেটা হলো জীবন্ত টোপ খোঁজা। দেখুন, কেঁচো বা বোলতার ডিম বা বোলতার টোপ যেটা আমরা বলি, এ ধরনের জিনিস, এই ধরনের প্রাকৃতিক খাবার, এগুলো এই মাছগুলো ভালো খায় আমরা সকলেই জানি। কিন্তু সবসময় আমাদের আয়ত্তের মধ্যে থাকে না এই টোপগুলোকে আমরা জোগাড় করি। অনেক সময় কেঁচো আমাদের হাতে থাকলেও অনেক শিকারী আছেন যারা কেঁচোকে গাঁথতে ভালোবাসেন না বা কেঁচো দিয়ে ফেললেও সেভাবে রেজাল্ট পায় না। এক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা টোপ হলো পিঁপড়ের ডিম বা বোলতার বাসা ভেঙে যেটা পাওয়া যায়, পোকার মতো যেটা দেখতে, অনেকে বোলতার ডিম বলেন বা অনেক অনেক অনেকে বলেন বোলতার টোপ বলেন। এই যে জিনিসটা, এটা কিন্তু খুব একটা কার্যকারী টোপ এই কই মাছ, শিঙি মাছ, দেশি মাগুর মাছ, এ ধরনের মাছগুলোর জন্য। এখন অনেক শিকারী এইটা নিয়ে খুবই একটা অসুবিধার মধ্যে পড়ে যান। আমি তাদের জন্য খুবই ভালো একটা বিকল্প টোপ এনেছি, যেটা আপনারা খুব সহজেই চাইলেই পেয়ে যাবেন। শুধু পাবেন না, এটার রেজাল্টও অত্যাধিক ভালো। দেখুন, আমি সবসময় বলি, মাছ যেমন তার খাদ্যও আপনাকে তেমন দিতে হবে। আপনি আটা দিয়ে যেমন রুই মাছ বা মৃগেল মাছ ভালো ধরতে পারবেন, আপনি আটা দিয়ে কই বা শিঙি মাছ যে খুব সহজে ধরে ফেলতে পারবেন বিষয়টা তা নয়। প্রত্যেকটা মাছের খাদ্য প্রণালী আলাদা, তাদের খাদ্যও আলাদা। সেই হিসেবে আজকে আমি আপনাদের সামনে একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা শুধু একটা প্রোডাক্ট নয়, এটা এমন একটা টোপ বা একেবারে বলতে পারেন জীবন্ত টোপ। এখন জীবন্ত টোপ আমি কেন বলছি, লুর সম্বন্ধে আপনারা কম বেশি সকলেই একটু আধটু জানেন। লুর জিনিসটা হচ্ছে অরিজিনাল টোপের বা প্রাকৃতিক যে খাবারগুলো পাওয়া যায় মাছের জন্য, এটার একটা আর্টিফিশিয়াল ভার্সনটাকেই আমরা লুর হিসেবে চিনি। এক্ষেত্রে আমাদের দরকার এমন একটা লুর বা এমন একটা আর্টিফিশিয়াল পিঁপড়ের ডিম বা বোলতার ডিম বা বোলতার টোপ, যেটা দেখতে জীবন্ত হয়, যেটার কাজও ভালো, এমনকি মাছও দেখলে সেটা বুঝতে না পারে যে আসলে এটা আর্টিফিশিয়াল।
সব দিক বিবেচনা করে আমি নিজে ইউজ করে আমাদের বন্ধু মহলে তাদের থেকে রেজাল্ট নিয়ে আমি আজকের এই ভিডিওটা তৈরি করছি। আমি আপনাদের সামনে আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা দেখে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা এখান থেকে অনায়াসে অর্ডার করতে পারবেন। এটা দামেও খুব সাশ্রয়ী এবং জিনিসটা এত ভালো রেজাল্ট আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। দেখুন, আমার চ্যানেল বলে আমি বলছি না, আমি নিজে এবং আমি অনেক মানুষকে দিয়ে এটা টেস্ট করিয়েছি, তাদের সবাইয়ের মতামত নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের সামনে এই প্রোডাক্টটা তুলে ধরছি। চলুন দেখে নেওয়া যাক আমি এতক্ষণ ধরে কোন টোপের ব্যাপারে এতক্ষণ ধরে আমি কথা বলছিলাম। চলুন দেখে নিই। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, আমি মূলত এই টোপটা নিয়েই এতক্ষণ ধরে কথা বলছিলাম। দেখুন, এটার কোনো ব্র্যান্ড নেম আমি যতটা চেষ্টা করেছি পড়ার, সেটা হলো আমার মনে হয় এটা Henjia fishing lure, new generation lures. এগুলো মূলত চাইনিজ প্রোডাক্ট। এখন এই চাইনিজ প্রোডাক্টগুলো শুনতে চাইনিজ হলেও এদের কার্যক্ষমতা কিন্তু সত্যি খুব ভালো। দেখুন, অনেক চাইনিজ প্রোডাক্ট আছে যেগুলো আমাদের দেখে কেনা উচিত। মানে চাইনিজ প্রোডাক্ট বা আর্টিফিশিয়াল লুর হলেই যে আমরা যদি সেটাকে ছিনিয়ে নিয়ে নিই বা কিনে নিই চট করে, তাহলে কিন্তু অনেক সময় প্রতারণার শিকার হতে হয়। তবে আমি খুব খুঁজে খুঁজে এই লুরটা আপনাদের সামনে এনেছি। তার প্রধান কারণ হলো এই লুরটা দেখতে যতটা সুন্দর, শুধু দেখতে সুন্দর নয়, এটার কার্যক্ষমতা যে আসলে এত ভালো। আমি এই যে হাতে করে একটু চাপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো একেবারে অরিজিনাল, যেমন বোলতার যে বাসার ভিতরে যে বাচ্চাগুলো থাকে ডিম অবস্থায়, একেবারে সেই রকম। এবার আমি আপনাদেরকে খুলে দেখাবো ভিতরে এই জিনিসটা কতটা সুন্দর। এটা অর্ডার করতে গেলে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই একটা নাম্বার দেব, সেখানে গিয়ে আপনারা অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমি বেশি বার করছি না, কারণ এটাতে হালকা একটা তৈলাক্ত ভাব আছে। এই দেখুন আমার হাতে এই যে একটু তেল তেল লাগছে, এটা আসলে খাপের ভিতরে রাখা আছে সেজন্য এই তেলটা দেওয়া। এবার দেখুন, খুব সুন্দর করে লক্ষ্য করুন। এবার আপনি বলুন, এটা যদি হঠাৎ একটা মানুষের সামনে নিয়ে যায়, কেউ দেখে বুঝতে পারবে না যে এটা একটা আর্টিফিশিয়াল টোপ। এটাকে দেখে একেবারে লাইভ মনে হচ্ছে যেন এখনো বেঁচে আছে জিনিসটা। এটার যে মেটেরিয়ালটা দিয়ে তৈরি হয়েছে, সেই মেটেরিয়ালটা আসলে এত ভালো, মানে কোনোদিন না কোনোদিন হয়তো আপনারা বোলতার এই বাসা ভেঙে এরকম এই জিনিসগুলোকে আপনারা বার করেছেন, হাতে নিয়ে দেখেছেন, এর যে একটা ফিল আছে, যে নরম, যে একটা রসালো ভাব থাকে, সেই জিনিসটা কিন্তু আপনারা এখানে পাবেন। এমনকি এর মধ্যে যে এই যে মুখটা আছে, এটা যখন আপনি সম্পূর্ণ বড়শিতে গেঁথে জলের মধ্যে ফেলবেন, এটা আমি মনে করি আর্টিফিশিয়াল টোপ যত আছে তার মধ্যে খুব ভালো একটা টোপ, এটা মাছ খেতে বাধ্য। আমি প্রথমে ভেবেছিলাম যে এই টোপে হয়তো কাজ হবে কি হবে না, সেজন্য আপনাদেরকে প্রথমে আমি এ সম্পর্কে কিছু বলিনি। তবে আমি যখন এর রেজাল্টটা দেখেছি আমি নিজেই অবাক হয়েছি, আসলে এত ভালো যে এই টোপটা কাজ করে। তাই আমি আপনাদের সামনে এই টোপটাকে নিয়ে আজকে আলোচনা করছি। দেশি দেশীয় প্রজাতি যে মাছগুলো আছে, কই, শিঙি, সেগুলো ধরতে গেলে এটা খুবই ভালো। এবার আমি কিভাবে ব্যবহার করবেন সেটা বলি। দেখুন, ডাইরেক্ট এটাকে বড়শিতে লাগিয়ে আপনি ইউজ তো করতেই পারেন, তবে অনেক সময় কই মাছের সাইজ যদি খুব জোর এত বড় হয়, ছোট এই এতটা আকারের, সেক্ষেত্রে আপনি এটাকে মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে নিতে পারেন। এখানে কেটে নিলে আপনি অর্ধেকটা লাগাতে পারবেন, আবার অর্ধেকটা রেখে আরও একটা অন্য বড়শিতে লাগাতে পারবেন। এতে আপনার মানে ছোট বড়শিতেও লাগাতে পারবেন, কারণ এটা সাইজ এর থেকে ছোট হয় না, এটা সাইজ এইটাই। অর্থাৎ এই যে আমার হাতে যেটা দেখছেন এর চেয়ে ছোট এটা আর পাওয়া যায় না, এর চেয়ে বড় পাওয়া যায়। সেই বড়টা আমি না নিয়ে আমি আপনাদের ছোটটাই ডেমনস্ট্রেশন দিচ্ছি, তার কারণ হলো যে এটাই সাধারণত আমাদের বেশি দরকার। এখন এই যে জিনিসটা দেখছেন, এই জিনিসটার আরও একটা গুরুত্বপূর্ণ এটার যে কাজ হচ্ছে সেটা হলো এই যে কালো রংটা দেখছেন, আপনারা অনেকেই বলেন যে অনেক, এটা একটা অন্য বিষয়, তবুও আমি আপনাদেরকে জানানোর জন্য বলছি, অনেক সময় যারা ফ্রগ ফিশিং করেন বা ফ্রগ লুর দিয়ে যারা শোল মাছ ধরেন, তারা অনেকেই বলেন যে আচ্ছা শোল মাছ ধরার জন্য ব্যাঙ তো যে কোনো একটা হলেই হয়, এত কালারে বিচার করার কি দরকার। তাদেরকে বলি ভাই, একটা কোম্পানি যখন একটা প্রোডাক্ট বার করে তাদের প্রচুর রিসার্চ করতে হয়। এই যে ছোট ছোট জিনিসগুলো, এই যে কালো পয়েন্টটা দেওয়া আছে, এটার যে গুরুত্ব কত বেশি, এটা আপনারা যখন জলের মধ্যে এটাকে ফেলবেন তখন বুঝতে পারবেন, তার আগে আপনি বুঝতে পারবেন না। সেরকমই এই শোল গজার মাছ ধরার জন্যও যে টোপগুলো আমরা ব্যবহার করে থাকি, এটার কালার ভিন্ন হওয়ারও কারণ আছে। যাক, সেটা নিয়ে অন্য একদিন আলোচনা হবে। এটা আমি মূলত কিনেছি, এই প্যাকেটটা, সমগ্র প্যাকেটটা আমার কাছে দাম পড়েছে একশো টাকা, একশো টাকা বা একশো টাকার কম বেশি হতে পারে, কারণ এটা সময় সাপেক্ষ ব্যাপার, দাম কম বেশি হতেই থাকে। আমি আপনাদেরকে এখন স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা দিয়েই আপনারা এটা অর্ডার করতে পারেন। এই নাম্বারে যাবেন, এটাতে হোয়াটসঅ্যাপ করবেন, এই হোয়াটসঅ্যাপে গিয়ে দেখবেন সেখানে ক্যাটালগ আছে, ক্যাটালগে গিয়ে আপনারা খুঁজে এটা বার করবেন এবং সেখানে গিয়ে আপনি এটা আপনার ঠিকানা, আপনার নাম, আপনি এটাকে অর্ডার করে দেবেন। আর সেখানে ক্যাশ অন ডেলিভারি হয় না, আপনাকে প্রথমে পয়সা দিয়ে তারপরে অর্ডারটা নিতে হবে। এটা সমগ্র ভারতে আপনি যে কোনো জায়গায় এটা পেয়ে যাবেন। তবে ভয়ের কিছু নেই, তারা পয়সা মেরে দেবে না, কারণ আমিও তাদের থেকে অনেক কিছু কিনেছি। ইভেন প্রত্যেকটা বড় বড় ইউটিউবাররাও তাদের কাছ থেকে অনেক কিছু কিনেছে এবং আমাদের বন্ধু মহলেও এটার অনেক গুরুত্ব রয়েছে। তবে যাক, আপনারা দেখতে পেলেন, আর আশা করি আপনারা কিনে আপনারা ব্যবহার করে আমাকে জানাবেন এই টোপটা আসলে কত সুন্দর। দেখুন, এটা দেখতে যেমন সুন্দর, এটার কাজও তেমন সুন্দর।
আজকের জন্য এতটুকুই। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য শুধু লুর নয়, মাছ ধরার জন্য যা কিছু প্রয়োজন হোক সেটা রিল, সুতো, ছিপ, যা কিছু, সব কিছুর জন্যই আমি আছি। চার, বড়শি, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি বা করছি এখনও পর্যন্ত। আপনাদেরকে ভালো শিকারি করে তোলার এই প্রচেষ্টা আমার চলতেই থাকবে। আপনাদের কাছে অনুরোধ, আপনিও আমার সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। বাই।